সাঈদ ইবনে জাইদ হ্রদ আনহু নাম সাঈদ কুনিয়াত আবুল পিতা জাইদ মাতা ফাতিমা বিন্তু বাজা ঊর্ধ্বপুরুষ কাব ইবনে লুই এর মাধ্যমে সাল্লাহ আলাইসাল্লামের নসবের সাথে তার নসব মিলিত হয়েছে সাঈদের পিতা জাইদ ছিলেন জাহিলি যুগের মক্কার মসটিমেয় সেই সৌভাগ্যবান ব্যক্তিদের একজন যারা ইসলামের আবির্ভাবের পূর্বে শির্ক ও পত্তলিকতা থেকে নিজেদেরকে দূরে রাখেন সব রকম পাপাচার ও অশ্লীলতা থেকে দূরে থাকেন এমনকি মুশ্রিকদের হাতে জবেহ করা জন্তুর গোস্ত পরিহার করতেন একবার নবয়াদ প্রকাশের পূর্বে বালদাহ উপত্যকায় রসুল্লাহ সাল্ল আলহ্লামের সাথে তার সাক্ষাৎ হয় রসুল্লাহ সাল্ল আলাইহাল্লামের সামনে খাবার আনা হলে তিনি খেতে অস্বীকৃতি জানান জাইদকে খাওয়ার অনুরোধ করা হলে তিনি অস্বীকৃতি জানিয়ে তাদেরকে বলেন তোমাদের দেবদেবীর নামে জবেহেকৃত পশুর গোস্ত আমি খাইনে হযরত আসমা রদিয়াল্লাহ আনহা বলেন একবার আমি জায়িদকে দেখলাম তিনি কাবার গায়ে পিঠ ঠেকে বলছেন ওহে কুরাইস বংশের লোকেরা আল্লাহর কসম আমি ছাড়া দিনে হানিফের উপর তোমাদের মধ্যে আর কেউ নেই জাহিলি যুগে সাধারণত কন্যা সন্তান জীবন্ত দাফন করা হতো কোথাও কোনো কন্যা সন্তান হত্যা বা দাফন করা হচ্ছে শুনতে পেলে জাইদ তার অভিভাবকের কাছে চলে যেতেন এবং সন্তানটিকে নিজ দায়িত্বে নিয়ে নিতেন তারপর সে বড় হলে তার পিতার কাছে নিয়ে গিয়ে বলতেন ইচ্ছে করলে এখন তুমি নিজ দায়িত্বে নিতে পারো অথবা আমার দায়িত্বে ছেড়ে দিতে পারো কুরাইশরা তাদের কোনো একটি উৎসব পালন করছে মানুষের ভিড় থেকে একটু দূরে দাঁড়িয়ে জাইদ ইবনে আমর ইবনে নুফাইল তা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন তিনি দেখছেন পুরুষেরা তাদের মাথায় বেঁধেছে দামি রেশমি পাগড়ি গায়ে জড়িয়েছে মূল্যবান ইয়ামানি চাদর আর নারী ও শিশুরা পড়েছে মূল্যবান পোশাক ও অলংকার তিনি আরও দেখছেন ধনী ব্যক্তিরা গৃহপালিত পশুকে মূল্যবান সাজে সুসজ্জিত করে হাঁকিয়ে নিয়ে চলেছে তাদের দেবদেবীর সামনে বলি দেয়ার জন্য তিনি কাবার দেয়ালে ঠেস দিয়ে দাঁড়ালেন তারপর বললেন কুরাইশ গোত্রের লোকেরা এই ছাগলগুলি সৃষ্টি করেছেন আল্লাহ তালা তিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে তাদের পান করান জমিনে ঘাস সৃষ্টি করে তাদের আহার দান করেন আর তোমরা অন্যের নামে সেগুলি জবেহ করো আমি তোমাদেরকে একটি মূর্খ সম্প্রদায় রূপে দেখতে পাচ্ছি একথা কথা শুনে তার চাচা ও উমার ইবনুল খাত্তাবের পিতা আল খাত্তাব উঠে দাঁড়িয়ে তার গালে এক থাপ্পড় বসিয়ে বলল তোর সর্বনাশ হোক সব সময় আমরা তোর মুখ থেকে এ ধরনের বাজে কথা শুনে সহ্য করে আসছি এখন আমাদের সহ্যের সীমা অতিক্রম করে গেছে তারপর তার গোত্রের বোকা লোকদের উত্তেজিত করে তুলল তাকে কষ্ট দিয়ে ত্যাগ বিরক্ত করে তুলতে অবশেষে তিনি বাধ্য হলেন মক্কা ছেড়ে হীরা পর্বতে আশ্রয় নিতে তাতেও সে ক্ষান্ত হল না গোপনেও যাতে তিনি মক্কায় প্রবেশ করতে না পারেন সেদিকে সর্বক্ষণ দৃষ্টি রাখার জন্য একদল কুরাইস যুবককে সে নিয়োগ করে রাখে অতপর জাইদ ইবনে আমর কুরাইসদের অগচরে ওয়ারাকা ইবনে নাওফিল আব্দুল্লাহ ইবনে জাহাস উসমান ইবনুল হারিস এবং মোহাম্মদ ইবনে আবদুল্লার ফুফু উমাইয়া বিন্তু আবদুল মোত্তালেবের সাথে গোপনে মিলিত হলেন আরববাসী যে চরম গোমরাহির মধ্যে নিমজ্জিত সে ব্যাপারে তিনি তাদের সাথে মত বিনিময় করলেন জাইদ তাদেরকে বললেন আল্লাহর কসম আপনারা নিশ্চিতভাবে জেনে রাখুন আপনাদের এ জাতি কোনো ভিত্তির উপর নেই তারা দিনে ইব্রাহিমকে বিকৃত করে ফেলেছে তার বিরুদ্ধাচারণ করে চলছে আপনারা যদি মুক্তি চান নিজেদের জন্য একটি দিন অনুসন্ধান করুন অতপর এ চার ব্যক্তি ইয়াহুদি নাসারা ধর্মগুরুদের নিকট গেলেন দিন ইব্রাহিম তথা দিন হানিফ সম্পর্কে জানার জন্য ওয়ারাকা ইবনে নাওফিল খ্রিস্ট অবলম্বন করলেন কিন্তু আবদুল্লাহ ইবনে জাহাজ ওসমান ইবনুল হারিস হতে পারলেন না আর জাইদ ইবনে আমর ইবনে নোফাইলের জীবনে ঘটে গেল এক চমকপ্রদ ঘটনা আমরা সে ঘটনা তার জবানেই পেশ করছি আমি ইয়াহুদি ও খ্রিস্ট ধর্ম সম্পর্কে অবগত হলাম কিন্তু সে ধর্মে মানসিক শান্তি পাওয়ার তেমন কোনো কিছু না পেয়ে তা গ্রহণ করতে অস্বীকার করলাম এক পর্যায়ে আমি সামে সিরিয়ায় এসে উপস্থিত হলাম আমি আগেই শুনেছিলাম সেখানে একজন রাহিব সংসার ত্যাগী ব্যক্তি আছেন যিনি আসমানি কিতাবে অভিজ্ঞ আমি তার নিকট উপস্থিত হয়ে আমার কাহিনি বিবৃত করলাম আমার কথা শুনে তিনি বললেন ওহে মক্কাবাসী আমার মনে হচ্ছে আপনি দিনে ইব্রাহিম অনুসন্ধান করছেন বললাম হ্যাঁ আমি তাই অনুসন্ধান করছি তিনি বললেন আপনি যে দিনের সন্ধান করছেন আজকের দিনে তো তা পাওয়া যায় না তবে সত্য তো আপনার শহরে আল্লাহ আপনার কওমের মধ্য থেকে এমন এক ব্যক্তি পাঠাবেন যিনি দিনে ইব্রাহিম পুনরুজ্জীবিত করবেন আপনি যদি তাকে পান তার অনুসরণ করবেন জাহিদ আবার মক্কার দিকে যাত্রা শুরু করলেন প্রতিশ্রুত নবীকে খুঁজে বের করার জন্য দ্রুত পা চালালেন তিনি যখন মক্কা থেকে বেশ কিছু দূরে তখনই আল্লাহ তা আলা নবী মোহাম্মদ সাল্ল আলাইহ্লামকে হিদাত ও সত্যদিন সহকারে পাঠালেন কিন্তু জাইদ তার সাক্ষাৎ পেলেন না কারণ মক্কায় পৌঁছার পূর্বে একদল বেদুইন ডাকাত তার উপর চড়াও হয়ে তাকে হত্যা করে এভাবে তিনি রসুল্লাহ সাল্ল আলাইহাল্লামের দর্শন লাভের সৌভাগ্য থেকে বঞ্চিত হন শেষ নিশ্বাস ত্যাগের পূর্বে তিনি আকাশের দিকে তাকিয়ে দোয়া করেন আল্লাহম্বা ফালা তাহারিম মিনহু ইবনে সাইদান। হে আল্লাহ যদিও এ কল্যাণ থেকে আমাকে বঞ্চিত করলেন আমার পুত্র সাঈদকে তা থেকে আপনি মাহরুম করবেন না আল্লাহ তালা জাইদের এ দোয়া কবুল করেছিলেন রসুল সাল্লাহ আলাইহাল্লাম লোকদের মাঝে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন প্রথম ভাগেই যারা আল্লাহ ও তার রসুল সাল্লাহ আলাইহসাল্লামের উপর ইমান আনলেন তাদের মধ্যে সাঈদ ও একজন এতে আশ্চর্য হওয়ার কিছু নেই কারণ সাঈদ প্রতিপালিত হয়েছিলেন এমন এক গৃহে যে গৃহ ঘৃণাভরে প্রতিবাদ ও প্রত্যাখ্যান করেছিল কুরাইসদের সকল কুসংস্কার ও গুমরাহিকে তার পিতা ছিলেন এমন এক ব্যক্তি যিনি তার সারাটি জীবন অতিবাহিত করেছিলেন সত্যের সন্ধানে সাঈদ একাই ইসলাম গ্রহণ করেননি সাথে তার সহধর্মিনী উমার ইবনুল খাত্তাবের বোন ফাতিমা বিনতুল খাত্তাবও ইসলাম গ্রহণ করেন ইসলাম গ্রহণের কারণে কুরাইশ বংশের এ যুবকও অন্যদের মতো জুলুম অত্যাচারের শিকার হন কুরাইশরা তাকে ইসলাম থেকে ফেরানো দূরে থাক তারা স্বামী স্ত্রী মিলে বরং কুরাইশদের এক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ছিনিয়ে নিয়ে এলেন ইসলামের মধ্যে তিনি হলেন তার শ্যালক হযরত উমার ইবনুল খত রদিয়্লাহ আনহু তাদের মাধ্যমেই আল্লাহ তা ওমার রদিয়াল্লাহ আনহুকে ইসলামের মধ্যে নিয়ে আসেন হযরত সাঈদ তার যৌবনের সকল শক্তি ব্যয় করেন ইসলামের খিদমতে তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স বিশ বছর অতিক্রম করেনি একমাত্র বদর যুদ্ধ ছাড়া রসুল্লাহ সাল্ল আলাইহাল্লামের সাথে অন্য সব যুদ্ধেই তিনি অংশগ্রহণ করেন রসুল্লাহ আলাই আলাইহাল্লামের নির্দেশে একটি গুরুত্বপূর্ণ কাজে সিরিয়ায় থাকার কারণে তিনি বদর যুদ্ধে যোগদান করতে পারেননি তবে বদর যুদ্ধের গণিমতের অংশ তিনি লাভ করেছিলেন এ হিসেবে তিনি প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে বদর বাহিনীর সদস্য ছিলেন পারস্যের কিসরা ও রোমের কায়সারের সিংহাসন পদান করার ব্যাপারে তিনি মুসলিম সৈন্যবাহিনীর সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন মুসলিমদের সাথে তাদের যতগুলি যুদ্ধ সংঘটিত হয় তার প্রত্যেকটিতে তিনি উল্লেখযোগ্য অবদান রাখেন ইয়ারমুখ যুদ্ধেই তিনি তার বীরত্বের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেন তিনি নিজেই বর্ণনা করেন ইয়ারমুকের যুদ্ধে আমরা ছিলাম ছাব্বিশ হাজার বা তার কাছাকাছি অন্যদিকে রোমান বাহিনীর স্বর্ণ সংখ্যা ছিল এক লাখ বিশ হাজার তারা অত্যন্ত দৃঢ় পদক্ষেপে পর্বতের মতো অটল ভঙ্গিতে আমাদের দিকে এগিয়ে এল তাদের অগ্রভাগে বিশপ ও পাদ্রী পুরোহিতদের বিরাট এক দল হাতে তাদের ক্রুজ খচিত পতাকা মুখে প্রার্থনা সঙ্গীত পেছন থেকে তাদের সুরে সুর মিলাচ্ছিল বিশাল সেনাবাহিনী তাদের সেই সম্মিলিত কণ্ঠস্বর তখন মেঘের গর্জনের মতো ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরছিল মুসলিম বাহিনী এ ভয়াবহ দৃশ্য ও তাদের বিপুল সংখ্যা দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল ভয় তাদের অন্তরও কিছুটা কেঁপে উঠল সেনাপতি আবুবায়দা তখন উঠে দাঁড়ালেন এবং মুসলিম সৈনদের জিহাদে অনুপ্রাণিত করে এক ভাষণ দিলেন তিনি বললেন আল্লাহর বান্দারা আল্লাহকে সাহায্য করো তিনিও তোমাদের সাহায্য করবেন তোমাদের পাকে দৃঢ় করবেন আল্লাহর বান দ্বারা ধৈর্য ধারণ করো ধৈর্য হল কুফুরি থেকে মুক্তির পথ প্রভুর রেজাবন্দি হাসিলের পথ এবং অপমান ও লজ্জার প্রতিরোধক তোমরা তীর বর্ষা সানিত করে ঢাল হাতে প্রস্তুত হয়ে যাও অন্তরে আল্লাহর জিকির ছাড়া অন্য সব চিন্তা থেকে বিরত থাকো সময় হলে আমি তোমাদের নির্দেশ দেব ইনশা সাইদ সাঈদ রদিয়াল্লাহ আনহু বলেন তখন মুসলিম বাহিনীর ভেতর থেকে এক ব্যক্তি বেরিয়ে এসে আবু তাকে বলল আমি সিদ্ধান্ত নিয়েছি এই মুহূর্তে আমি আমার জীবন কুরবানি করব রসুল্লাহ সাল্ল আলাইহাল্লামের কাছে পৌঁছে দিতে হবে এমন কোনো বাণী কি আপনার আছে আবু আবুবাইদারদল্লাহ আনহু বললেন হাঁ আছে তাকে আমার ও মুসলিমদের সালাম পৌঁছে দিয়ে বলবে ইয়া রসুল আল্লাহ আমাদের রব আমাদের সাথে যে অঙ্গীকার করেছেন তা আমরা সত্যই পেয়েছি সাঈদ রদিয়াল্লাহ আনহু বলেন আমি তার কথা শোনা মাত্রই দেখতে পেলাম সে তার তরবারি কোষমুক্ত করে আল্লাহর শত্রুদের সাথে সংঘর্ষের জন্য অগ্রসর হচ্ছে এ অবস্থায় আমি দ্রুত মাটিতে লাফিয়ে পড়ে হাঁটুতে ভর দিয়ে অগ্রসর হলাম এবং আমার বর্ষা হাতে প্রস্তুত হয়ে গেলাম শত্রুপক্ষের প্রথম যে ঘোড় সাওয়ার আমাদের দিকে এগিয়ে এলো আমি তাকে আঘাত করলাম তারপর অত্যন্ত সাহসিকতার সাথে শত্রু বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়লাম আল্লাহ তালা আমার অন্তর থেকে সকল প্রকার ভয়ভীতি একেবারেই দূর করে দিলেন অতপর মুসলিম বাহিনী রোমান বাহিনীর উপর সর্বাত্মক আক্রমণ চালালো এবং তাদেরকে পরাজিত করলো দিমাস্ক অভিযানেও সাঈদ ইবনে জাইদ অংশগ্রহণ করেন দিমাস্ক জয়ের পর আবু আবুউবায়দা তাকে সেখানকার ওয়ালি নিযুক্ত করেন এভাবে তিনি হলেন দিমাস্কের ইতিহাসে প্রথম মুসলিম ওয়ালি কিন্তু জিহাদের প্রতি প্রবল আগ্রহের কারণে এ পদ লাভ করে সন্তুষ্ট হতে পারলেন না তিনি আবু আবুবায়দাকে লিখলেন আপনারা জিহাদ করবেন আর আমি বঞ্চিত হব এমন আত্মত্যাগ ও কুরবানি আমি করতে পারিনি চিঠি পৌঁছার সাথে সাথে কাউকে আমার স্থলে পাঠিয়ে দিন আমি শিগগিরই আপনার নিকট পৌঁছে যাচ্ছি আবু আবুবায়দা বাধ্য হয়ে হযরত ইয়াজিদ ইবনা আবু সুফিয়ানকে দিমাস্কের যুক্ত করলেন এবং হযরত সাঈদ জিহাদের ময়দানে ফিরে গেলেন উমাইয়া যুগে হজরত সাঈদ ইবনে জাঈদকে কেন্দ্র করে এক আশ্চর্যময় ঘটনা ঘটে দীর্ঘদিন ধরে মদিনাবাসীদের মুখে ঘটনাটি শোনা যেত ঘটনাটি হল আরওয়া বিন্তু ওয়াইস নামনি এক মহিলা দুর্নাম রটাতে থাকে যে সাঈদ ইবনে জাঈদ তার জমির একাংশ জবর দখল করে নিজ জমির সাথে মিলিয়ে নিয়েছেন যেখানে সেখানে সে একথা বলে বেড়াতে লাগল এক পর্যায়ে সে মদিনার ওয়ালি মারওয়ান ইবনুল হিকামের নিকট বিষয়টি উপস্থাপন করল বিষয়টি যাচাই করে দেখার জন্য মারওয়ান কয়েকজন লোককে সাঈদের নিকট পাঠালেন রসুলুল্লা সাল্লাহ আলাই হাসাল্লামের সাহাবি হজরত সাঈদের জন্য বিষয়টি ছিল বেশ কষ্টদায়ক তিনি বললেন তারা মনে করে আমি তার উপর জুলুম করেছি কিভাবে আমি জুলুম করতে পারি আমি তো রসুল আলাইহাসাল্লামকে বলতে শুনেছি যে ব্যক্তি এক বিঘত পরিমাণ জমি জুলুম করে নেবে কিয়ামতের দিন সাত তবকা জমিন তার গলায় ঝুলিয়ে দেয়া হবে ইয়া আল্লাহ সে ধারণা করেছে আমি তার উপর জুলুম করেছি যদি সে মিথ্যুক হয় তার চোখ অন্ধ করে দাও যে কূপ নিয়ে সে আমার সাথে ঝগড়া করেছে তার মধ্যেই তাকে নিক্ষেপ করো এবং আমার পক্ষে এমন আলোক প্রকাশ করে দাও যাতে মুসলিমদের মাঝে স্পষ্ট হয়ে যায় যে আমি তার উপর কোনো জুলুম করিনি এ ঘটনার পর কিছুদিন যেতে না যেতে আকিক উপত্যকা এমনভাবে প্লাবিত হল যে অতীতে আর কখনো তেমন হয়নি ফলে দু জমিনের মাঝখানের বিতর্কিত অদৃশ্য চিহ্নটি এমনভাবে প্রকাশ হয়ে পড়ল যে মুসলিমরা তা দেখে বুঝতে পারল সাঈদ সত্যবাদী তারপর এক মাস না যেতে মহিলাটি অন্ধ হয়ে যায় এ অবস্থায় একদিন সে তার জমিনে পায়চারি করতে করতে বিতর্কিত কূপটির মধ্যে পড়ে মৃত্যুবরণ করে আবদুল্লাহ ইবনে উমার রদিয়াল্লাহ আনহু বলেন আমরা শুনতাম লোকেরা কাউকে অভিশাপ দিতে গেলে বলতো আল্লাহ তোমাকে অন্ধ করুন যেমন অন্ধ করেছেন আর ওয়াকে এ ঘটনায় অবাক হওয়ার তেমন কিছু নেই কারণ রসুলসাল্লাই হাসাল্লাম তো বলেছেন তোমরা মজলুমের দোয়া থেকে দূরে থাকো কারণ সেই দোয়া আর আল্লাহর মাঝে কোনো প্রতিবন্ধক থাকে না এই যদি হয় সব মজলুমের অবস্থা তাহলে আশারায় মুবাসারা সুসংবাদ প্রাপ্ত দশ জনের একজন সাঈদ ইবনে জাইদের মতো মজলুমের দোয়া কবুল হ তেমন আর আশ্চর্য কি আবু নোয়াইম বিরাহ ইবনুল হারিস থেকে বর্ণনা করেছেন মুগীরা ইবনে সুবা একটি বড় মসজিদে বসেছিলেন তখন তার দানে বায়ে বসা ছিল কুফার কিছু লোক এমন সময় সাঈদ ইবনে জাইদ নামক এক ব্যক্তি এলেন মগিরা তাকে সালাম করে খাটের উপর পায়ের দিকে বসালেন অতপর কুফাবাসী এক ব্যক্তি উপস্থিত হয়ে মুগিরার দিকে মুখ করে গালি বর্ষণ করতে লাগল তিনি জিজ্ঞেস করলেন মুগিরা এ লোকটি কার প্রতি গালি বর্ষণ করছে বললেন আলী ইবনে আবি তলিবের প্রতি তিনি বললেন ওহে মগিরা এভাবে তিনবার ডাকলেন তারপর বললেন রসুল্লাহ সাল্লাইসাল্লামের সাহাবিদের আপনার সামনে গালি দেওয়া হবে আর আপনি তার প্রতিবাদ করবেন না ই আমি দেখতে চাই না আমি সাক্ষ্য দিচ্ছি রসুল সাল্লাহ আলহ্লাম বলেছেন আবু বকর জান্নাতি ওমার জান্নাতি ওসমান জান্নাতি আলী জান্নাতি তালহা জান্নাতি জুবাইর জান্নাতি আব্দুর রহমান জান্নাতি সাদ ইবনে মালিক জান্নাতি এবং নবম এক ব্যক্তিও জান্নাতি তোমরা চাইলে আমি তার নামটিও বলতে পারি আবি বলেন লোকেরা সমস্যার চিৎকার করে জিজ্ঞেস করল হে রসুল্লাহ আলাই হাসাল্লামের সাহাবি নবম ব্যক্তিটিকে বললেন নবম ব্যক্তিটি আমি তারপর তিনি কসম করে বললেন যে ব্যক্তি একটিমাত্র যুদ্ধে রসুল্লাহ সাল্লাহ আলহিহি হাসাল্লামের সাথে অংশগ্রহণ করেছে রসুল্লাহ সাল্লাহ হাসাল্লামের সাথে মুখমণ্ডল ধুলি ধূসরিত হয়েছে তার এ কাজটি যে কোনো ব্যক্তির জীবনের সকল সৎকর্ম অপেক্ষা উত্তম যদিও সে নুহের সমান বয়সী লাভ করুক না কেন তিনি ছিলেন উচ্চ মর্যাদা সম্পন্ন সাহাবিদের অন্যতম সাঈদ ইবনে হাবিব বলেন রসুল্লাহ সাল্লাইসাল্লামের নিকট আবু বকর ওমর ওসমান আলী সাদ সাঈদ তালহা জুবাইর ও আব্দুর রহমান ইবনে আউফের স্থান ও ভূমিকা ছিল একই যুদ্ধের ময়দানে তারা থাকতেন রসুল্লাহ সাল্লি হসাল্লামের আগে এবং নামাজের জামাতে থাকতেন তার পেছনে সাঈদ ইবনে জঈদের নিকট থেকে সাহাবিদের মধ্যে ইবনু ওমার আমর ইবনু হুরাইস আবু আত্তু ফাইল এবং আবু উসমান আর নাহাদি সাঈদ ইবনুল মুসাইব কায়েস ইবনে আবি হাজেম প্রমুখ প্রখ্যাত তন হাদিস বর্ণনা করেছেন ওয়াকিদি বলেন তিনি আকিক উপত্যকায় ইন্তেকাল করেন এবং মদিনায় সমাহিত হন মৃত্যু সন হিজড়ি পঞ্চাশ মতান্তরে হিজড়ি একান্ন অথবা বাহান্ন সত্তর বছরের উপর তিনি জীবন লাভ করেন হজরত সাদ ইবনে আবি অক্কাস তাকে গোসল দিয়ে কাফন পরান এবং হযরত আব্দুল্লাহ ইবনে ওমার নামাজে জানাজার ইমামতি করেন তবে হাইসাম ইবনে আদির মতে তিনি কুফায় ইন্তিকাল করেন এবং প্রখ্যাত সাহাবি হযরত মগিরা ইবনে সুবা তার জানাজার ইমামতি করেন